সবাইকে নাকি বলে বেড়াস, বলে বেড়াস, তোদের জন্য নাকি সাউন্ড কিং মার্কেটে উঠেছে, উঠেছে। আবে কালা চাঁদ আর পাকা চাঁদ, 4000 ওয়াটের মেশিন নিয়ে 7টা হাজারের কাছে কুত্তার মতো হেগলি হেগলি। 4000 ওয়াটের মেশিনের বেস কয় রে, বেস কয় রে? শালা তোদের লজ্জা লাগা দরকার, লাগা দরকার। তোরা দুই ভাই আবার সবাইকে নাকি বলে বেড়াস, বলে বেড়াস, তোদের জন্য নাকি সাউন্ড কিং মার্কেটে উঠেছে, উঠেছে। আবে শালা, তোরা তো বহুদিন ধরে ব্যবসা করছিস, সাউন্ড কিং 3 বছর হলো এই লাইনে এসেছে। আবে শালা, মার্কেটে খোঁজ নে, খোঁজ নে, বুঝতে পারবি তোর আসল বাপকে। সিরাজপুরের সাউন্ড কিং। আবে শালা, তোরা যদি দুই ভাই সাউন্ড কিংকে তুলিস, তাহলে তোদের নিজের কি অবস্থা? আবে তোদেরকে তোর মার্কেটে খুঁজেই পাওয়া যায় না, পাওয়া যায় না। আবার ডায়লগ মারিস ইউটিউবে এসে, তোর নাকি রোজ ভাড়া, রোজ ভাড়া, প্রত্যেক দিন ভাড়া খাটে, ভাড়া খাটে। তোকে তো মার্কেটে দেখতেই পাওয়া যায় না, পাওয়া যায় না। তবে কি শালা তোরা রোজ ওয়েস্ট বেঙ্গলের বাইরে গিয়ে ভাড়া খাটিস? সাউন্ড কিং, সাউন্ড কিং রোজ ফিল্ডে আসে, কম্পিটিশন করে, আর তোদের তো দেখাই পাওয়া যায় না, পাওয়া যায় না। আবার সাউন্ড কিং এর সঙ্গে নিজেকে তুলনা করছিস। সাউন্ড কিং এর পায়ের তলায় ছিলিস, পায়ের তলায় থাকবি, বুঝলি? সাউন্ড কিং এর পায়ের তলায় ছিলিস, পায়ের তলায় থাকবি, বুঝলি? কেন বলছিস? কেন বলছিস? মার্কেটে আমার নাম ছিল না, তোর কাছ থেকে শিক্ষা নিয়ে বড় হয়েছি, বড় হয়েছি। আবে শালা, তুই যদি নিজেকে গুরুদেব ভাবিস, তাহলে সাউন্ড কিং এর লেভেলটা দেখ, আর তোর নিজের লেভেলটা দেখ। কার স্থান কোথায় আছে, পাবলিকই বিচার করে দেবে। তবে এই লেংটি, তোরা দুই ভাই যদি নিজেদেরকে গুরুদেব ভাবিস, তাহলে তোরা তো থাকিস সবার উপরে, তোরা তো সবার পায়ের তলায় থাকিস, রাস্তায় পড়ে গড়াগড়ি খাস। তবে শালা, অনেক বদনাম করে মার্কেটে হিরো হওয়া যায় না বুঝলি। মার্কেটে থাকতে হলে মাল বাজিয়ে নাম দিতে হয়। তোদের তো সাউন্ড কিংকে দেখে খুব ফাটে। সাউন্ড কিং 7টা দিয়ে তোদের 10টাকে যেভাবে দিচ্ছে, রাতে ঘুম হয় তো? হয়তো না সারা রাতি ফোনের মধ্যে আলো।